ছোটোখাটো অনেক টোটকা আছে যেটা আপনার জীবনকে কিছুটা সহজ করে দেবে। জ্যোতিষশাস্ত্র সবাই যদিও বিশ্বাস করে না, যদি বিশ্বাস না করেন তাহলে এই পেজটিকে ইগনোর করা করতেই পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে যারা বিশ্বাস করে তারা অনেক কিছু ছোটোখাটো ব্যক্তিগত নিয়মকানুন মেনে চলেন এবং মেনে চলার ফলে তাদের ধারণা যে তাদের অনেক কিছুই সহজ হয়, সুন্দর হয়। সেরকম কিছু বিষয় আমি আপনাকে নক দেবো। আর যেমন আপনি যদি কোনো শুভ কাজে যান এবং যাওয়ার আগে যদি কোনো নিয়মকানুন মেনে চলে চলেন বার অনুসারে, আর সপ্তাহে সাত দিন, সাত দিনে সাত রকমের যদি কোনো একটু উপাচার বা অনুষঙ্গ আপনি মেনে চলেন, তাহলে দেখা যাবে যে আপনার কাজটি অনেকটা সহজ হয়েছে এবং আপনার ইচ্ছাটি পূরণ হয়েছে। যেমন রবিবার যদি আপনি পান পাতা নিজের সাথে ঘর থেকে বেরোনোর আগে নিজের সাথে একটা পান পাতা রাখেন, তাহলে কিন্তু আপনি যে কাজে যাবেন সেই কাজটি পজিটিভ ফল নিয়ে আসবে। আর তারপরও যদি মনে করেন আপনি পান পাতা নেওয়ার পরও যদি এই কাজটি না হয়ে থাকে, তাহলে আপনার ধরে নিতে হবে ইউনিভার্স চাইছে না এই কাজটি আপনার হোক, এবং এই কাজটি হলে কিন্তু আপনার সমস্যা হতো, সেজন্য এই কাজটি হয়নি। অর্থাৎ যেটা হবে না সেটাও ভালোর জন্য হবে, যেটা হবে সেটাও ভালোর জন্য হবে। আপনি যদি সোমবার দিন কোনো ভালো কাজে যান, সে সেক্ষেত্রে আপনি একটু ভালো করে সেজে গুজে নেবেন। আর সেজে গুজে নিয়ে আয়নায় একটু সময় নিয়ে নিজের চেহারাটি দেখবেন, তাহলে কিন্তু আপনার সেই কাজটা হবে এবং যা হবে সেটা ভালোই হবে। মঙ্গলবার দিন যদি আপনি কোনো শুভ কাজে রওনা দেন, আর তখন আপনি কি করবেন, একটু মিষ্টি মুখে দিয়ে বের হবেন। এই মিষ্টি মুখে দিয়ে বের হলে আপনার কাজটা হবে এবং ভালোভাবেই সম্পন্ন হবে। বুধবার দিন যদি আপনি কোনো শুভ কাজে বের হন, তাহলে আপনি একটু ধনিয়া পাতা মুখে দিয়ে বের হতে পারেন, তাহলে আপনার কাজটি ভালো হবে। এবং আপনি কোনো সবুজ গাছপালায় জল যদি জল দিয়ে বের হন, তাহলেও কিন্তু আপনার কাজটি ভালো হওয়ার সম্ভাবনা এবং হওয়ার সম্ভাবনা বেশিরভাগভাবেই তৈরি হয়ে থাকে। বৃহস্পতিবার যদি আপনি কোনো শুভ কাজে বের হয়ে থাকেন, তাহলে আপনি একটু সর্ষের দানা যদি মুখে দিয়ে বের হন, তাহলে কিন্তু আপনার কাজটি ভালো হবে এবং কাজটি সুসম্পন্ন হবে। শুক্রবার দিন যদি আপনি কোনো শুভ কাজে বের হন, তাহলে আপনি একটু দই আর চিনি এটা যদি আপনি মুখে দিয়ে বের হন, তাহলে কিন্তু এই আপনার কাজটা খুব চমৎকারভাবে সুসং সুসংগঠিত হবে এবং কাজটি হয়ে যাবে। আপনার কাজটি নিয়ে বিশেষ কোনো চিন্তা করতে হবে না। আপনি যদি শনিবার দিন কোনো শুভ কাজে বের হন, তাহলে আপনি একটু আদা অথবা একটু ঘি, একটু আদা অথবা একটু ঘি, আপনি আদা একটু মুখে রাখতে পারেন, ঘি একটু জিভের আগায় দিয়ে কাজটি করতে বের হবেন, তাহলে দেখা যাবে যে আপনার এই কাজটি অত্যন্ত ভালোভাবে হয়ে গেছে। আগের দিনের মানুষ কিন্তু রাশি, নক্ষত্র, তারপরে দিনক্ষণ, আর তারপর বিভিন্ন রকম মঙ্গল কার্যে যাওয়ার আগে বিভিন্ন রকম মঙ্গল আচরণ সম্পন্ন করে যেতেন। এবং আগের দিনের মানুষ আপনারা জানেন দীর্ঘায়ু ছিল, যদিও বিজ্ঞান এত উন্নত ছিল না, আর মানুষের ডিপ্রেশন এত ছিল না, মানুষের মানুষের ভালোবাসা ছিল। কিন্তু এখন মানুষ একা, ডিপ্রেশন এবং মানুষ খুব বেশিরভাগ সময় অনেক কিছু চায়, কিন্তু কোনো কিছু মেনটেন করতে চায় না। তা আপনি যদি এই ছোটো ছোটো টোটকাগুলো মেনটেন করে থাকেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ সকলকে।